পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আপনারা কিন্তু অনায়াসে ইনকাম করতে পারবেন। ভাই বোনেরা যারা বাড়িতে বসে রয়েছেন, কি করবেন দিশাহারা হয়ে যাচ্ছেন, তাদের জন্য বলবো যে আপনারা আর চাকরির জন্য বাইরে গিয়ে আর আপনারা সময় নষ্ট না করে আপনারা কিন্তু বিজনেস করুন। আর এই বিজনেসের লাভই লাভ। আর মেশিন আপনি চালিয়ে দেখতে পারবেন, মেশিন কিনলেই হলো না, মেশিনের কি ব্র্যান্ড আছে এবং মেশিনটা কতটা কি আপনার লং লাস্টিং করতে পারবে এবং মেশিনের কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে সেটা দেখে শুনে বুঝে আপনি নেবেন। সবার উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো যে টাকাটা আপনার, আপনি কোথায় ইনভেস্ট করবেন সেটা কিন্তু আপনাকে ভেবেচিন্তে আপনাকে ইনভেস্ট করতে হবে। আর এই মেশিনে কিন্তু আপনাদের আলাদা করে কোনো ফ্যান লাগছে না। এখন দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু সচক্ষে দেখতে পাচ্ছেন যে বাতাসাগুলো কত সুন্দর করে ফুলেছে। এই ফোলাটাই কিন্তু মেন। আপনারা হয়তো ভাবছেন যে হাতে তৈরি বাতাসায় কিন্তু ফোলে, মেশিনে তৈরি বাতাসা ফোলে না। অনেকে আমি শুনেছি যে কাস্টমাররা আসে এই কমপ্লেনটা করে, তাদের জন্য কিন্তু আমরা সচক্ষে দেখিয়ে দিচ্ছি এই মেশিনে আপনারা কিন্তু বাতাসা দেখুন কত সুন্দর করে ফুলেছে এবং কত ফ্লাফিনেস, দেখুন কত সুন্দরভাবে কিন্তু আপনি দেখুন কত সুন্দরভাবে ফিনিশিংটা হয়েছে। এবং আপনারা চাইলে আপনার chinir batasha এর মধ্যে করতে পারবেন, gurer batasha টা তো রয়েছে, আমি দেখিয়ে দিলাম। আমি এমন একটি বিজনেস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটা কিন্তু খুবই প্রাগ ঐতিহাসিক যুগ থেকে শুরু করে বর্তমানেও আপনারা কাজটা করতে পারছেন এবং ভবিষ্যতে এই বিজনেসটা চলবে। তো কি এমন সেই বিজনেস, এবং এই বিজনেসটা করলে কিন্তু মাস গেলে আমি বলবো না যে এক থেকে দেড় লাখ টাকা ইনকাম হবে, ওরকম আমি ভাববাজি কথা আপনাকে বলবো না। মাস গেলে আপনারা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আপনারা কিন্তু অনায়াসে ইনকাম করতে পারবেন। তো কি এমন সেই বিজনেস, এই বিজনেসটা করলে আপনারা কি ফল পাবেন এবং কিভাবে আপনারা মার্কেটিং করতে পারবেন সম্পূর্ণ ডিটেলসে জানতে গেলে আপনারা এই ভিডিওটা দেখতে হবে এবং আমাদের সঙ্গে থাকতে হবে।
ম্যাডাম, কি সেই ব্যবসার আইডিয়া?
এই ব্যবসার আইডিয়াটা হচ্ছে বাতাসার বিজনেস। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, বাতাসার বিজনেস।
আচ্ছা
আপনারা তো সবাই হাতে বাতাসা তৈরি করছেন, মেশিনের মাধ্যমে কিভাবে বাতাসা রেডি করবেন সেটাই কিন্তু আপনারা দেখার পালা।
আচ্ছা
এবং সেটা হচ্ছে বাতাসার মেশিন। আপনারা বাতাসা কিভাবে কাটবেন সেটা হচ্ছে এই বাতাসার মেশিন। এই মেশিনের মাধ্যমে কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, হপারটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই হপারের মাধ্যমে আপনি শিরাটা রেডি করবেন, শিরাটা রেডি করে কিন্তু অনায়াসে কিন্তু এইভাবে এইখান থেকে কিন্তু মাল পড়বে এবং শুকিয়ে কিন্তু মালটা রেডি হয়ে বেরিয়ে যাবে। তো এইটাই এটা একেবারে শুকিয়ে রেডি হয়ে বেরিয়ে যাবে।
আচ্ছা, একেবারে। আচ্ছা, কোনো রকম ফ্যান লাগবে না?
এটা কোনো রকম ফ্যান লাগবে না।
আচ্ছা
এই ধরনের সেটআপে কিন্তু আপনারা ঘন্টায় দেড়শো থেকে দুশো কেজির মাল প্রোডাকশন করতে পারবেন। আর এই মেশিনে কিন্তু আপনাদের আলাদা করে কোনো ফ্যান লাগছে না, যেটা আপনি বলছেন যে ফ্যান লাগবে না। কেন ফ্যান লাগবে না?
আচ্ছা
যে বাতাসা মেশিনের সর্বোচ্চ কি হয়, লেন্থটা, লেন্থ যত ভালো হবে তত প্রোডাকশন ফিনিশিং কিন্তু ভালো আসবে। তো অনেক জায়গায় আপনারা দেখবেন যে এগারো ফিটের মেশিন পাওয়া যায়, পনেরো ফিটের মেশিন পাওয়া যায়। তাদের জন্য বলছি যে বাতাসার মেশিনের সব থেকে বড় জিনিসটা কি বলুন তো, জায়গাটা বা বাতাসা মেশিনের লেন্থটা। আঠেরো ফিট, কুড়ি ফিট, বাইশ ফিট, এই তিন ধরনের কিন্তু মেশিন হয়। এই তিন ধরনের মেশিনে কোনো কিন্তু ফ্যান লাগে না। আপনাকে কিন্তু আলাদা করে কোনো ফ্যানের লাইন করতে হবে না বা আলাদা করে কোনো কিছু হ্যাপাজেট করতে হবে না। একটা মেশিনের মাধ্যমে আপনি শিরাটা ঢালছেন এবং অটোমেটিক শুকিয়ে কিন্তু বেরিয়ে যাচ্ছে।
তো আগেই দর্শক বন্ধুদের কি মাথায় রাখতে হবে, জায়গাটা জায়গাটা যদি ঠিকঠাক থাকে কিন্তু আপনারা মেশিনে কাজ করে কিন্তু স্যাটিসফাইড হবেন।
আচ্ছা আচ্ছা,
তো এই ধরনের মেশিন গুলো কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। এই মেশিন গুলো কিন্তু এক লাখ ষাট হাজার টাকা থেকে শুরু করে আপনারা যেরকম প্রোডাকশন ক্যাপাসিটি চাইছেন সেই অনুযায়ী কিন্তু রেট ওঠানামা করবে, মোটামুটি আড়াই লাখ অব্দি দাম রয়েছে।
অনেক কোম্পানিতে এই মেশিন বিক্রি করছে, তো দর্শক বন্ধু ওখানে না গিয়ে এখানে কেন আসবে?
একদম দেখুন প্রচুর কোম্পানি রয়েছে মেশিন বিক্রি করছে, কিন্তু মেশিনটা নেওয়ার পরে মেন কিন্তু হয় আপনার যে মেশিন আপনারা যে প্রোডাকশন করবেন সেই প্রোডাকশনটা কিভাবে করবেন সেটা কিন্তু আপনার দেখার পালা। যে প্রোডাকশনটা কিন্তু আপনাদের টেকনিশিয়ান দক্ষ কারিগর কিন্তু আমাদের এখান থেকে পাচ্ছেন। দক্ষ কারিগর কতটা কি রেশিওতে আপনি chinir batasha করলে চিনি জল হাইড্রোসাইটিক পাউডার দিচ্ছেন এবং gurer batasha করলে গুড় চিনি জল হাইড্রোসাইটিক পাউডার দিচ্ছেন, সম্পূর্ণটা কিন্তু আপনাকে জানতে হবে, বুঝতে হবে। মেশিন তো আপনি ওয়ান টাইম কিনছেন, কিন্তু মেন হচ্ছে আপনাকে যে প্রোডাকশন করে যে মার্কেটে সেল করতে হবে সেই জিনিসটাই কিন্তু মেন। সেরকম কিন্তু সমস্ত মানে প্রসিডিওর গুলো কিন্তু আমাদের দক্ষ কারিগর আপনাদের বাড়িতে মেশিন যাওয়ার পরে গিয়ে দেখিয়ে দিয়ে আসবে। তো সেটাই কিন্তু আপনাকে জানতে হবে এবং শিখতে হবে। এটা যদি একবার শিখে যেতে পারেন কোনো অসুবিধা নেই আপনাকে বিজনেস করতে, মানে করার কোনো পিছু নেই, তাকাতে হবে না। সবার উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো যে টাকাটা আপনার আপনি কোথায় ইনভেস্ট করবেন সেটা কিন্তু আপনাকে ভেবেচিন্তে আপনাকে ইনভেস্ট করতে হবে। দেখুন আপনি যে এক লাখ টাকা বা আপনি যে এক লাখ কুড়ি হাজার বা দেড় লাখ টাকা যে আপনি ইনভেস্ট করবেন, কেন ইনভেস্ট করবেন? তো আপনার একটা নির্দিষ্ট একটা ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে যে আমি এই টাকাটা ইনভেস্ট করলে আমার টাকাটা উঠে যায় মাস গেলে, যে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা কিভাবে উঠবে, সেই এর একটাই কারণ যে আপনি এটা ইনভেস্ট করেন বিজনেসে যাতে সফলতা আসে তার কারণে। এবং যদি আপনি ধরুন একটা অন্য জায়গা থেকে আপনি একটা মেশিন কিনলেন, যে কম দামে আমি মেশিনটা কিনছি কিন্তু মেশিনটা আমি যখন কাজ করছি তখন আমি কাজটা ঠিক সাকসেসফুল করতে পারছি না, তো তার কারণেই কিন্তু আমি বলবো যে অনেক জায়গা থেকে আপনার মেশিন পাচ্ছেন যে পার্টস গুলো আপনার হয়তো অন্যরকম চায়না পার্টস দিয়ে দিচ্ছে, বা মোটরের পাওয়ারটা কমিয়ে দিচ্ছে, বা বেল্টের লেন্থটা ছোট করে দিচ্ছে, বা কি এটা কিন্তু যেই বেল্টটা দেখছেন না এটা কিন্তু সিলিকনের বেল্ট, এই বেল্টের কোয়ালিটি কমিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তো আমি এটাই কিন্তু দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে কম দামে মেশিন কিনলেই হলো না, মেশিনের কি ব্র্যান্ড আছে এবং মেশিনটা কতটা কি আপনার লং লাস্টিং করতে পারবে এবং মেশিনের কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে সেটা দেখে শুনে বুঝে আপনি নেবেন।
আচ্ছা। আচ্ছা
তো তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা কিন্তু এখানে আসুন, আপনার মেশিন আপনি চালিয়ে দেখতে পারবেন এবং কতটা কি সাকসেসফুলি আপনি batasha মেশিনে batasha কতটা কি ফুলছে এবং কতটা যে শুকিয়ে বেরিয়ে যাচ্ছে এবং কতটা যে প্রোডাকশন ক্যাপাসিটি হচ্ছে সেটা কিন্তু আপনারা এখানে আসলে স্বচক্ষে আপনারা কিন্তু দেখতে পারবেন।
আচ্ছা। আচ্ছা, তো ম্যাডাম মার্কেটে তো অনেক ব্যবসা আছে, তো আপনি batasha ব্যবসাটাকে কেন প্রেফার করছেন?
মার্কেটে প্রচুর বিজনেস আছে, বাতাসার বিজনেস কেন আপনারা করবেন? দেখুন batasha প্রথমেই বললাম বহু পুরানো একটি ব্যবসা বা বহু পুরানো একটি ব্যবসা বলতে পারেন, কেননা এটা অনেক কাল আগে থেকে চলছে এবং হাতে তৈরি হতো batasha.
হুম।
তো হাতে তৈরি হওয়ার ফলে কি হয় না, বাতাসার অনেকেই আছে প্রোডাকশন কিন্তু মানে দিয়ে কুলাতে পারে না। তো খুব জোর হলে হাতে তৈরি batasha পঞ্চাশ থেকে ষাট কেজির প্রোডাকশন হয়, কিন্তু মেশিনে তৈরি batasha কিন্তু প্রচুর ক্যাপাসিটি, মানে ঘন্টায় দেড়শো থেকে দুশো কেজি, মানে বুঝতেই পারছেন পার ডে আপনারা মোটামুটি ঘন্টায় দেড়শো থেকে দুশো কেজি তো আপনারা প্রোডাকশন দেখতেই পাচ্ছেন, তাহলে পার ডে আপনারা মিনিমাম হাজার থেকে দেড় হাজার কেজি মাল কিন্তু প্রোডাকশন করতে পারবেন। তো এই প্রোডাকশন ক্যাপাসিটির ফলে আপনারা কিন্তু মার্কেটে প্রচুর চাহিদা, যে batasha কিন্তু দিয়ে কুলাতে পারছে না, যে কোনো পুজো পার্বণ বলুন বা আপনার পরব বলুন বা হিন্দুদের কোনো আচার অনুষ্ঠান বলুন, সব জায়গাতেই কিন্তু লাগবে, বিয়ে বলুন, যে কোনো জায়গায় এই জিনিসটা কিন্তু চলবে। এবং এই বিজনেসটা করলে কিন্তু আপনারা দাঁড়িয়ে যাবেন। বালাজি মেশিনে আপনাকে দিচ্ছে গ্যারান্টি যে আপনারা কিন্তু মার্কেটিং সাপোর্ট আপনারা পাচ্ছেন, যে মাল বেচা নিয়ে চিন্তা করতে হবে না। এবং আদার বিজনেস আদার্স বিজনেস করলে যে একটা মাল বেচবো কোথায়, কোথায় কি করবো না করবো, সেটার কিন্তু কোনো প্রবলেমেটিক ব্যাপার নেই। batasha কিন্তু বিজনেস করলে আপনারা কিন্তু মাল সেলিং নিয়ে চিন্তা করতে হবে না, মাল কিন্তু ইজিলি বেরিয়ে যাবে। তো এই বিজনেসটা করলে প্রথমেই বললাম যে এতগুলো টাকা আপনি ইনকাম করতে পারবেন।
আচ্ছা,
আরো কিভাবে ইনকাম করলে, আরো কিভাবে জিনিসটা গ্রো আপ করলে, কিভাবে কি করলে না করলে সবকিছু আপনারা জিনিসটা বুঝতে পারবেন। তারও ডিটেল জানতে গেলে আপনারা কিন্তু অফিসে আসতে হবে এবং আমাদের খাতায় কলমে বুঝতে হবে।
তো ম্যাডাম এই ব্যবসাতে লাভ কেমন আছে?
এই বিজনেসের লাভই লাভ, এটা কিন্তু মার্কেটে প্রচুর ডিমান্ড। চিনির batasha করলে কি কি লাগছে? চিনি জল, হাইড্রোসাইটিক পাউডার, আর gurer batasha করলে কি লাগছে? গুড়, চিনি জল, হাইড্রোসাইটিক পাউডার। তো চিনি মাঝারের দরে কিনতে কিন্তু আপনার খুব জোর হলে আটত্রিশ থেকে চল্লিশ টাকা লাগবে। তো তার মধ্যে আমার কি খরচা আছে এক্সট্রা? ইলেকট্রিক খরচা রয়েছে, লেবার খরচা রয়েছে, আর গ্যাস খরচা রয়েছে। আমি খুব জোর হলে আমি যদি বলি পঁয়তাল্লিশ টাকা যদি আপনার খরচা হয়, আপনি হোলসেলে যদি পাঁচ টাকা লাভ রেখেও সেল করেন, ঘন্টায় দেড়শো কেজি আপনি মাল প্রোডাকশন করছেন। দেড়শো ইন্টু পাঁচ মানে আপনি ঘন্টায় সাড়ে সাতশো টাকা ইনকাম করছেন। পার ডে আড়াই থেকে তিন হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। তো মাস গেলে আমি যদি বলি এক লাখ টাকা ইনকাম করার কোনো ব্যাপার না, সেটা বলা ভুল হবে, কারণ সবার নতুন হাত, আস্তে আস্তে বিজনেসটা গ্রো আপ হয়, আপনারা মিনিমাম করে হলে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন।
ম্যাডাম এই ব্যবসাতে কি লাইসেন্সের প্রয়োজন আছে?
দেখুন, যে কোনো বিজনেস করতে গেলে কিন্তু ট্রেড লাইসেন্স মাস্ট, কিন্তু এইটা যেহেতু ফুড আইটেম তার জন্য কিন্তু ফ্যাসাই লাইসেন্স লাগবে। ফ্যাসাই লাইসেন্স করতে যদি মনে হয় যে আপনাদেরকে কোনো অসুবিধা হচ্ছে, তাহলে বালাজি মেশিনারি থেকে কিন্তু আপনার ফ্যাসাই লাইসেন্স করার জন্য কিন্তু সুবর্ণ সুবিধা রয়েছে।
আচ্ছা, তো ম্যাডাম এই মেশিন আপনারা কতদূর পর্যন্ত সাপ্লাই করে থাকেন?
এই ধরনের মেশিন যে কোনো প্রান্তে আপনারা যদি মনে করেন যে আপনারা ইন্ডিয়ার বাইরে থেকেও বা বাংলাদেশে বা যে কোনো আপনারা কেরালে বলুন, মহারাষ্ট্রে বলুন, যে কোনো জায়গায় কিন্তু আপনারা মেশিন ডেলিভারি করে থাকি বাই ট্রান্সপোর্টের মাধ্যমে।
আচ্ছা, তো ম্যাডাম আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা কি আছে?
আমাদের কোম্পানি অ্যাড্রেস হচ্ছে মধ্যমগ্রাম মুড়াগাছায়। যেসব দর্শক বন্ধুরা আপনার হাওড়া থেকে আসতে চাইছেন, হাওড়া থেকে এল দুশো আটত্রিশ বাস ধরে মধ্যমগ্রাম চৌমাথা নামবেন, ওখান থেকে বিটি রোডে অটো তুলে বলে Muragacha B D O office. আর যেসব দর্শক বন্ধুরা বাই ট্রেনে আসতে চাইছেন, শিয়ালদা থেকে মেন লাইনে ট্রেন ধরবেন, Howrah Habra local, Barasat local, Madhyamgram local, এই ধরনের লোকালগামী ট্রেন ধরে আপনি মধ্যমগ্রাম স্টেশনে নামবেন, ওখান থেকে বিটি রোডে অটো তুলে বলে Muragacha B D O office. আর স্ক্রিনে দেওয়া তো নাম্বার আছে, ওখানে আপনারা কন্ট্যাক্ট করবেন, কোম্পানি ম্যাডামরা আছে, আপনাদের সঙ্গে কথা বলে নেবে।
আচ্ছা, তো ম্যাডাম আপনি সর্বোপরি দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
সর্বোপরি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো যে বেকার ভাই বোনেরা যারা বাড়িতে বসে রয়েছেন, কি করবেন দিশাহারা হয়ে যাচ্ছেন, তাদের জন্য বলবো যে আপনারা আর চাকরির জন্য বাইরে গিয়ে আর আপনারা সময় নষ্ট না করে আপনারা কিন্তু বিজনেস করুন। আর এমন একটি বিজনেস করুন যাতে করে আপনার এলাকায় কিন্তু আপনি সাফল্যতা অর্জন করতে পারেন। এবং এই ধরনের বিজনেস কিন্তু আপনারা চলবে, জন্ম জন্মান্তর চলবে, এবং মাল সেল নিয়ে চিন্তা করতে হবে না। যাতে মাল সেল নিয়ে চিন্তা করতে না হয় সেরকম ধরনের বিজনেস করুন এবং মাস গেলে প্রচুর টাকা ইনকাম করুন। আর কিভাবে আপনারা বিজনেসটা করবেন সম্পূর্ণ গাইডলাইন যদি পেতে হয় তাহলে আপনারা বালাজি মেশিনারি কোম্পানিতে আসবেন, এসে আমাদের কোম্পানির ম্যাডামরা আছে, এখানে কিন্তু সম্পূর্ণভাবে লিখিত পড়িত করে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে যে কোন সেটআপ বিজনেসটা করলে আপনারা মাস গেলে এত টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা, তো ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
নমস্কার।